মানে গুলিটা বের করা যাবে এমন কোনো গুঞ্জন শুনলাম।
আচ্ছা, উনি যে কথা বললেন যে ওনার যেখানে গুলি প্রথমে হাতে লেগেছে সেটা চামড়ার ভিতরে ছিল, সেই চামড়ার ভিতর থেকে গুলিটা বের করা গেছে, কিন্তু একটা একটা গুলি আছে বুকের ভেতরে। এখন ওইখানে উনি যে যেভাবে বললেন যে ওই গুলিটা যদি বের করার চেষ্টা করে তাহলে হিতে বিপরীত হতে পারে, ভালো করার বদলে খারাপ হতে পারে, তার হচ্ছে এখন একটা অর্গান কেটে ফেলা লাগতে পারে, বা দেখা যেতে পারে যে তার প্রাণনাশ একটা হুমকি থেকে যায়, একটা রিস্ক থেকে যায়, সেই কথা বললেন। তো এটা জিজ্ঞেস করলাম উন্নত ট্রিটমেন্টের জন্য কোনোভাবে ব্যবস্থা করা যায় কিনা, অ্যান্ড then উনি বললো যে আমাদের কাছে আছে, কিন্তু আমরা আসলে ওই রিস্কটা নিতে পারছি না। তারপর আমরা চেষ্টা করছি, দেখি আমরা আমাদের যারা আর ডাক্তার ভাইরা আছেন তাদের সঙ্গে একটু কথা বলি, যদি ওই গুলিটা বের করা যায় বা আরও উন্নত চিকিৎসার জন্য যদি ওনাকে অন্য কোথাও পাঠানো লাগে আমরা সেই চেষ্টাটাই করবো আর কি।
আমরা তো যেমনটা দেখি যে সরকারি হসপিটালে বা একটা অপারেশন জটিলতা রয়েছে বা কষ্ট হইলে বা অনেক পরিশ্রম করা লাগলে করতে চায় না, এমনও কিন্তু অনেক সময় দেখেছি। আসলে কি সেটি কি হচ্ছে না তার উপর?
এখন সবাই এটাই বলছে যে ওনাদের প্রতি ভালোভাবে ট্রিটমেন্ট নেওয়া হচ্ছে, তবে একটা অভিযোগ পেয়েছি যে উনি বলেছেন যে ট্রিটমেন্ট মানে রোগীর যে আত্মীয় তিনি বলেছেন যে ট্রিটমেন্ট অত ভালোভাবে পাওয়া যাচ্ছে না, সেটাই আসলে দেখার বিষয় ছিল। তো ডাক্তার তো তার কথা বললেন, তবে আমাদের অবজারভেশনটা বজায় রাখতে হবে যাতে করে ওনারা কোনো রকম গাফিলতি করার সুযোগটা না পায়, কেউ যাতে গাফিলতি করার সুযোগ না পায়। আমাদের ভাইরা সুস্থ হোক, সুস্থ হয়ে আমাদের সঙ্গে একসাথে রাজপথে আসুক, এটাই তো আমাদের চাওয়া। তো আমরা বারবার আসবো, এটাই প্রত্যাশা। এখন সবাই আছে, আমরা আমরা কোনোভাবে আমাদের ভাইদের সঙ্গে গাফিলতি হতে দিব না। কেমন আছেন? কোথায় লাগছে আপনার?
এই গোলা গুলি লাগছে এই জায়গা বুকে, পিছন দিয়ে বের হয়েছে গুলি লাগছে, গুলি খাইছে হলে যা কল্যাণপুর।
হ্যাঁ হুম
আর আমার বাসা হলো যা এই মিরপুর একে লালকুঠি বড় মসজিদের সামনে। এই জন্য আমি দেশ স্বাধীন হওয়ার পরে আসতে লেসি বাসার দিকে, তো পরে দৌড়ে দৌড়ে কল্যাণপুরের ভিতরে মেন রোডে দৌড়ে দৌড়ে গুলি শুরু করে দিল।
হুম হুম কারা পুলিশ করছে না ছাত্রলীগ গুন্ডারা?
এই পুলিশ ছিল এবং এই বিটুকু আসছিল, তোমরা একত্রে ছিল।
কারা ছিল?
এই বিটুকু বিটুকু
বিটিভি না বিজিবি?
বিটুকু হ্যাঁ, এই ওরা দুজনে একত্রে ছিল।
বিজিবি, আচ্ছা
পরে আমরা ওইদিকে যেতে পারলাম, ওইদিকে পারবো না।
বুঝতে পারছি।
পরে লাস্টে দৌড় দিছি, দৌড় দিছি মতো দৌড়ের ভিতরে গুলি করে দিল।
তাড়াতাড়ি সুস্থ হন, হ্যাঁ তাড়াতাড়ি সুস্থ হওয়ার পর আমরা একসাথে বিজয় উল্লাস করতে পারেন আমাদের। আপনি তো বীর সাহসী, দেশ স্বাধীন করে ফেলছেন। আমরা আছি সবাই এক জায়গায়, আমরা বারবার আসবো, হ্যাঁ কোনো রকম চিকিৎসার ত্রুটি হবে না ইনশাল্লাহ। হইলে আমাদেরকে একটু জানাইতে হবে, আমরা সরাসরি চলে আসবো, হ্যাঁ ইনস্ট্যান্ট। আমরা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট এখানে সবাই।
ভালো আছে।
ভাইয়া নিচ্ছ?
এই পর্যন্তই তো ছিল, তাই না? আরো কিছু এই যে ওনারটা।
হ্যাঁ ও একটা বল বল।
সহযোগিতা তেমন পাইনি। কালকে থেকে এখানে আমার আনছে, কিন্তু কালকে চিকিৎসা পাইনি।
হ্যাঁ হ্যাঁ
আমার বান্ন ইউনিট রাখছিল চারতলায়, ওখানে নয় দিন আমি কোনো তেমন সহযোগিতা পাইনি।
হ্যাঁ,
সব নিজের থেকেই আমার বাবা মা কেয়ার করে কিনতেছে, ওনারা বলছে সহযোগিতা করবে, কিন্তু কালকে একটু সহযোগিতা আসছে আমার।
আমরা দেখতেছি। আমরা এতদিন হচ্ছে কি কেউ এখানে ভ্রুক্ষেপ দিতে পারে নাই, কারণ গণহারে হচ্ছে কি আহত ছিল তো। তারপর হচ্ছে রাষ্ট্র কি করতেছে না করতেছে আমরা এখন পর্যন্ত জানি না, তবে সবাইকে ডাইকাই না আমরা এই কাজটা করাবো, কোনো চিন্তা নেই ভাই, আমরা আছি না, একটু ভরসা রাখ, আমরা সবাই আছি, কারোর কোনো কষ্ট হবে না ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা সবাই ওইভাবে নামতেছি। আল্লাহ ভরসা।
জায়গায় রয়েছে এবং বের করতে কিন্তু
এই কোনো সহযোগিতা পায় না ওনারা, বুঝছো? হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার কি গুলি লাগছে? কোথায় লাগছে?
হাতে এখানে ঢুকে এখানে এখানে এসে বসে। আপনার কাছে একটা চাওয়া, আমার পেটের অপারেশন হয়েছে ভাই, আমার হাতে অপারেশন হইতেছে না ভাই, মঙ্গলবার করবে তো বৃহস্পতিবার করবে। এখন বৃহস্পতিবার এসে তার কাছে তার কাছে হাই উন্নত মানের মেশিন নেই, ঠিক আছে, এটা অর্থ অর্থ অর্থোপেডিক্স যেতে হবে, অর্থোপেডিক্সের লোক আসতে আসছে, আইসে বলে আমার পঁচিশ তারিখ পর্যন্ত সময় দিছে, আপনি এই পরীক্ষা করার পাস পর্যন্ত আমার এটা কোনো কাজ হবে না, আমি এইভাবে আছি
এখন পর্যন্ত উঠাইতে পারে নাই
না। এটা আমার পঁচিশ তারিখ এটা পরে এটা আমার
না। ওনার ওনার কি বলে গেছেন যে হবে, গুলি উঠাবে? দেখা যাবে, দেখা যাচ্ছে আপনার হাতের যদি কন্ডিশন থাকে কাঁচা থাকে, তখন কিন্তু আবার গুলিটা উঠাতে গেলে হাতের একটা ক্ষতি হতে পারে।
না, আমার
তো এটা হচ্ছে আমাকে গতকালকে বললো এক ডাক্তার যে সবাইকে আমরা ইনস্ট্যান্ট পারতেছি না, আমাদের একটু সময় দিতে হয়, কারণ হচ্ছে ওনার হাতের কন্ডিশন যদি এরকম আমরা দেখি যে ভালো অবস্থা, ওই সময় অপারেশন করা যাবে, তখন আমরা উঠাবো। এরকম সিচুয়েশন কিনা আসলে আমি জানি না, তবে আপনার ক্ষেত্রে কি বলে গেছে একটু বলেন।
আমার ক্ষেত্রে বলে গেছে যে তাদের দুই একটা মেশিন আছে, যেটা যারা হাত দিয়ে জোড়া রড লাগাবে, রিং লাগাবে, এই মেশিন থাকবে, এটা কম্পিউটার দেখে ওইটা বলে দুই সপ্তাহ ধরে নষ্ট হয়ে নষ্ট হয়ে যায়।
হুম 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 দুই সপ্তাহ ধরে নষ্ট হয়েছে। আচ্ছা পাইছি, এবার পাইছি, I got it. আপনি চিন্তা করেন, আমি আমি আজকেই যাচ্ছি, ঠিক আছে, এখনই যাচ্ছি। এই ভাইয়া, ওনার ওনার একটা অবজেকশন আছে, ঠিক আছে, এই অবজেকশনটা একটু নোট করে নাও, এক্সট্রা নোট করবা যে মেশিন নষ্ট,
এটা এটা আমার জন্য না, এটা তো অনেকেরই অনেকেরই
অনেকেই কথা বলছে,
এই এই জিনিসটা তো যে নষ্ট পরিপূর্ণ তো আপনার কাজ চলতেছে না।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
আপনার কাছে রড লাগাবে, রিংটা লাগাবে, এরকম মাপ পাত্র বসছে নাকি, এটা ওই ওই একমাত্র ওই মেশিনটাই আছে ঢাকা মেডিকেলে।
হুম
ওই মেশিনটা যদি নষ্ট থাকে যে আপনি উল্টা পাল্টা খালি বসে গেলেন, কিন্তু আপনি দেখতেছেন না যে ঠিক মতো বসছে কি বসে না।
হুম ঠিক বুঝতেছি, গট।
বুঝতে পেরেছি, তুমি চিন্তা করেন না, আমরা এটা দেখতেছি। নোটটা লিখে নিও।
তিনি বাইরে ছিল না?
আন্দোলনে?
অপারেশন করে নাই এখনো?
না, কয়েকটি অনেক এটা বাইরে তো করা, এটা বাইরেতে করেন, এখানে মেশিন নষ্ট, আপনি চাইতে পারেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। উনি কি আন্দোলনে লাগছে?
ওই যে একটা গুলি খাওয়া মানুষ কোনখানে যাইব, কোনখানে আমরা এটা করবার যাবো, এটা বলে বাইরে তো করান, এখানকার মেশিন নষ্ট,
কাক আপু, উনি কি আন্দোলনে গুলি খাইছে?
আপনি আপাতত সরাসরি সম্পৃক্ত।
এর লেগে অপারেশন হয় না।
চাচি, উনি কি আন্দোলনে গুলি খাইছে? কোথায় লাগছে? কোমরে লাগছে। কি করেন কাকা? গাড়ি চালায়। এখন কি অবস্থা শরীরে? হ্যাঁ, ভালো না? কোনো রকম অবহেলা হইতেছে ট্রিটমেন্টে? যদি হয় এখানে বলে গেছি, হ্যাঁ, শিশির ভাই আছে, উনি হচ্ছে দেখবেন। হ্যাঁ, আমার নাম্বার আছে, শুধু একটু কল দিতে বলবেন, ওনার কাছে বললেই হবে, আমি চলে আসবো। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট এখানে সবাই, ঠিক আছে? ভালো থাকবেন।
এমন জায়গায় গুলি লাগছে।
যাদের সাথে একটু কথা বলুন।
আমি আর্কিটেক্ট রাজ, উনি আর্কিটেক্ট রুমি আর কি। আমরা আলটিমেটলি পাঁচ সাত দিন যাবত এই ঘটনাটাই আমরা করতেছিলাম। পঙ্গুতে আমাদের অলমোস্ট লং টার্মের জন্য ওই মোটামুটি অ্যাবাউট একশো বিশ জন এখন আর কি ট্রিটমেন্ট আছে, ছয়শো প্লাস ওখানে ভর্তি ছিল। তো আমরা লং টার্মের জন্য যেটা করতে চাইতেছি যে ওরা ওই যে পুনর্বাসন পা লাগানো, তো গভর্নমেন্ট থেকে আমরা যেটা চিন্তা করতেছি হয়তো কাঠের পা বাই করবে, আমরা ওগুলিকে রিপ্লেস করে কিভাবে ওর পাটা সুন্দর হয় ওই ওই হ্যাঁ ওই ওটা ওটা করার অলমোস্ট প্রতিশ্রুতিবদ্ধ এবং আমরা কাজ করতেছি।
হ্যাঁ, হ্যাঁ, গ্রেট।
আমাদের ছয়টা টিম, একটা মুগদা হাসপাতাল, একটা এনামে, একটা পঙ্গু হাসপাতাল, একটা ঢাকা মেডিকেল কলেজ, আর একটা হলো আপনার শিশু ইয়া সরি সোহরাওয়ার্দী হাসপাতাল।
হুম,
অলরেডি টিম কাজ করতেছে আমাদের স্থপতি, এবং প্রত্যেক টিমে ছয়জন করে একজন করে প্রতিনিধি।
আচ্ছা,
এখানে অলমোস্ট আমাদের তিরিশ জনের মতন গ্রাউন্ড ওয়ার্ক করতেছে। আর আমাদের মেম্বার অলমোস্ট হলো পাঁচ পাঁচশো প্লাস, তাই না? ছয়শো ছয়শোর কাছাকাছি আর কি। আমরা যারা অনুদানটা দিতেছি সবাই আমরা আর্কিটেক্ট এবং আমাদের শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব। তো আমরা কিছু ইনফরমেশন যে লং টার্মের আপনারা যেহেতু একটা স্টাডি করতেছেন, ওখান থেকে যদি আমাদের হেল্প করেন আমরা আপনাদের সাথে কাজ করতে পারি আর কি।
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, কাজ করতে পারি। তো আমি আপনার নাম্বারটা আর কি চাবো, আর আমার একটা কার্ড দিই, যে কোনো ইয়েতে যোগাযোগ করলে অবশ্যই ইয়া হবে।
হ্যাঁ শিওর শিওর না।
আমি
আচ্ছা, এখানে আমার ছোটো ভাই।